জয়গুরু। আজকে প্রথমেই একটা কথা বলি। কাল আমার মানে নিজেরই অসাবধানতাবশত আমি এই আত্মজনের কথায় পড়তে গিয়ে এই পূজনীয় অংশুমান চক্রবর্তী মানে মুন্টিদারকে আমি শ্রী শ্রী ঠাকুরের কনিষ্ঠ পুত্র বলে ফেলেছি। তিনি শ্রী শ্রী বরদার কনিষ্ঠ পুত্র। তো আমার এই অসাবধানতা, এই ভুল, অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যে কালকে যতদূর পড়েছিলাম তারপর থেকে পড়ছি। দ্বিতীয় ঘটনা আমার অগ্রজ বন্ধুবর কাজলদার কাছ থেকে শোনা। যদিও আমি তখন ওখানেই ছিলাম, কিন্তু কাছাকাছি ছিলাম না। সম্ভবত 1981 সাল। ঘটনাটি হলো, বাবা তখন আশ্রমিক বাচ্চা ছেলে মেয়ে এবং আরও অনেকজনকে সঙ্গে নিয়ে কলকাতার 68 নম্বর মির্জাপুর স্ট্রিট থেকে কেন্দ্র থেকে গঙ্গার পাড়ে গিয়ে মাঝে মাঝে বসতেন। তেমনি একদিন সবাইকে সঙ্গে নিয়ে ওখানে পৌঁছে সবে বাবা গাড়ি থেকে নেমে দাঁড়িয়েছেন, পাশে অনেকের সাথে কাজল দাও আছে। উল্লেখ্য, এই সময় আশ্রমে ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে বাবা প্রায়ই বিকেলে প্রার্থনার পর কাজলদাকে বলতেন, চল যাই। যাই হোক, বাবা গাড়ি থেকে নেমে দাঁড়াতেই একটি যুবাবয়সী দুস্থ ছেলে বাবার সামনে হঠাৎ চলে এসে হাত পেতে কিছু ভিক্ষা চাইল। বাবা কিছু বলতে না বলতেই কাজলদা তাকে টেনে নিয়ে পাশের একটি গাছের আড়ালে গিয়ে কিছু কথাবার্তা বলে বিদায় করে বাবার কাছে ফিরে এলো। কাজলদা ভেবেছিল বাবা কিছুই লক্ষ্য করেনি। কাজলদা আসতেই বাবা বললেন, ভিক্ষে দিবি নে দিবি নে, অপারগ হলে হাত জোর করে অক্ষমতা প্রকাশ করবি, জ্ঞান দিচ্ছিলি কেন? তুই কি জানিস কোন পরিস্থিতিতে কত অসহায় অবস্থায় পড়েও ভিক্ষে চাইছে? মানুষ কি সাধে ভিক্ষে করে? এরপর শুরু হলো কাজলদা ছেলেটিকে খুঁজ বার করবার ছুটোছুটি। এবার দেখুন পুরুষোত্তম কী বলেছেন এ বিষয়ে, সত্যানুসরণের 35তম সংস্করণ, পৃষ্ঠা 37। যাচ্চাকারীকে ফিরিও না, অর্থ না হয় সহানুভূতি, সাহস, সান্ত্বনা, মিষ্টি কথা যা হয় একটা দাও, হৃদয় কোমল হবে, অপরের মঙ্গল কামনায় নিজ মঙ্গলের প্রসূতি। অনুশ্রুতি প্রথম খণ্ড, ব্যবহার, বাণী সংখ্যা 45। তার অবস্থায় পড়লে তুমি কি করো না জেনে, দোষ দিও না কারো তুমি, নিও না তা মেনে। সেবা বিধানা, বাণী সংখ্যা 7। বিপন্নকে আশ্রয় দিও দায়িত্বশীল অনুকম্পায়, ঈশ্বরের স্পর্শ লাভ করবে তা। এই দায়িত্বশীল অনুকম্পার উৎস সম্যক দৃষ্টি, সম্যক দৃষ্টির উৎস সাম্য প্রাণে। কাজল সরকারদা যে প্রসাদ পেল, এবার সেই প্রসাদের উৎস মুখে যাই চলুন। অনুশ্রুতির তৃতীয় খণ্ড, ভক্তি, বাণী সংখ্যা 57। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলেই হয় সাম্যপ্রাণ। সাম্যপ্রাণ ছাড়া কি সম্যক দৃষ্টিবান হওয়া যায়? আবার মনের আঙিনায় পৌঁছাবার ওই একমাত্র পথ দৃষ্টিপথ, যার দৃষ্টিপথ আলোকিত করে হৃদয় আঙিনায় স্বয়ং পুরুষোত্তম পিতা, আচার্য, ইষ্ট ও গুরুরূপে অধিষ্ঠিত হয়ে সেই বিভামণ্ডলের উৎস, সেখানে সুপথ আসে ওতেই কিন্তু সত্তাসহ সৎসুবিভা। আর আমরা যারা সেই সৎসুবিভার প্রত্যাশী, অথচ শ্রদ্ধা সেবা মূঢ়, তারা ক্ষণিকে অপ্রত্যক্ষভাবে অপ্রত্যাশিত এই মহাপ্রসাদ পেয়ে কবি নজরুল ইসলামের আকুতি ও ভাষায় মনে মনে যেন গেয়ে উঠি, জানি আমার সাধনা নেই, আছে তবু সাধ, আপনি এসে ধরা দেবে দূর আকাশের চাঁদ। চকর নহি মেঘও নহি, আপন ঘরে বন্দি রহি, আমি শুধু মনকে কহি কাঁদো নিশিদিন কাঁদো। কুল ডুবানো জোয়ার কোথায় পাবো হে সুন্দর, হে চাঁদ আমি সাগর নহি পল্লী সরোবর। নিশীথ রাতে আমার নীড়ে প্রেমের কুমুদ ফোটে ধীরে, মোরে ভীরু প্রেম যেতে নারে ছাপিয়ে লাজের বাঁধ। অখণ্ড নজরুলগীতি দ্বিতীয় সংস্করণ, পৃষ্ঠা 70-71। অথবা চন্দ্রজ্যোতির আলোক স্নাত আমার পিতা সেই চন্দ্রজ্যোতির মালিকের উদ্দেশ্যে বলতে মন চায়, মন কে আঙ্গন মে আঁখোঁ কে দ্বার সে अब तो सजन चला आ, जब तक सांस है यही भी कसम है, तू प्रभु मैं চিরদাসা। লেখক। এই প্রসঙ্গে যবনিকা পাতের আগে আমার বড়দার লেখা একটি গানের প্রথম চার পংক্তি এখানে তুলে দেওয়ার লোভ সংবরণ করতে পারছি না, কারণ তাহলে এ প্রসঙ্গটি যেন ভরা থাক স্মৃতিসুধায় না হয়ে অনেকটা অপূর্ণ থেকে যাবে হৃদয়ের পাত্রখানি। গানটি, আর যা কিছু দাও না মোরে, পূর্ণ হয়ে আছে আমার হিয়া, মোর হৃদয় মরুতে যায় যদি যাক ভরে, তবু পরাণে আমার থেকো গো মরমিয়া। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।